৮. চবির নারী শিক্ষার্থীদের হেনস্থা, স্লাট শেমিং এবং বরখাস্তের ঘটনা পূর্ণ তদন্ত করে অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে।
হতে পারবে। আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্ক চাই Bangladesh.
কিন্তু এই স্ফুলিঙ্গ কি একদিনে তৈরি হয়েছে? এর আগে আরো অনেক ঘটনা ঘটেছে যার বিচার হয়নি। প্রতিদিন আমরা অসংখ্য ঘটনা শুনে আসছি, প্রতিদিন শুনে আসছি। এইসবের একটা পুঞ্জীভূত প্রকাশ ঘটেছে। আপনারা আরো জানেন যে এর আগে তনু, মুনিয়া এবং প্রীতি উরাং এই ধরনের শিশুরা, তরুণীরা বিভিন্নভাবে ধর্ষণের শিকার হয়েছেন। কিন্তু এখন অন্তর্বর্তী সরকার আসার পর তাদের উচিত ছিল এই তদন্তগুলো করা, কিন্তু না করে আমরা দেখতে পাচ্ছি যে বসুন্ধরা গ্রুপের এমডি Bangladesh ব্যাংকের সাথে বসেছে। তারা আবার লোন রিস্কেজুলিং করবে, তারা অর্থ পাচারের জন্য দায়ী, তাদের তদন্ত করা হচ্ছে না। একই সাথে তনু মুনিয়া হত্যাকাণ্ডের বিষয়ে কোনো তদন্ত হয়নি। আমি বলতে চাই যে বসুন্ধরা গ্রুপ থেকে কোনো রকমের অর্থ সহায়তা যদি কোনো রাজনৈতিক দল গ্রহণ করে এবং নির্বাচনে জেতার চেষ্টা করে, তাদেরকে সেটা করতে দেওয়া হবে না। ধরে নেওয়া হবে তারা নারীর পক্ষে কাজ করছে না, তাদেরকে বর্জন করতে হবে। এই নির্বাচনে আমরা বসুন্ধরার অর্থ চাই না, যারা নেবে তাদেরকে নারীরা ভোট দিবে না। আপনারা আওয়াজ তুলুন, নিশ্চয়ই মুনিয়া হত্যার বিচার হবে।
যে রাজনীতির মধ্যে আছি, জুলাইয়ের পরে যে নতুন রাজনীতির সম্ভাবনা আমরা দেখেছি, সেই রাজনীতি কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। সেই রাজনীতি অচিরেই কিন্তু ধর্মান্ধ গোষ্ঠীর কাছে, এটা তাদের কাছে বেদখল হয়ে যাচ্ছে। সেই রাজনীতিতে যদি আপনার উপস্থিতি, আপনার মত, আপনার পরিচয়কে স্বকীয় পরিচয়ে সমর্যাদায় যদি আপনি রাখতে চান, তাহলে আপনার সংগ্রাম কিন্তু এখনো চলছে। সেই সংগ্রাম থেকে পিছিয়ে গেলে রাজনীতিটা যেমন বেহাত হয়ে যাবে, একই রকম ভাবে সমাজে এই ধরনের সহিংসতা, এই ধরনের নিপীড়ন, সেগুলো আরো চলতে থাকবে।
ছোট বড় নির্বিশেষে, মা বোন নির্বিশেষে সকলে এক কাতারে দাঁড়িয়ে আমরা যে একটা ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলাম, তাহলে তার পরবর্তী Bangladesh এ তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন এবং ঘটনাকে উস্কে দিচ্ছেন।
আমরা বলতে চাই, আমাদের যে অন্তর্বর্তী সরকার, যিনি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে গড়ে ওঠা সরকার, তার এক্ষেত্রে দায় আছে। যে স্বরাষ্ট্র উপদেষ্টা একের পর এক ঘটনা ঘটার পরও ওনারা বলছেন জিরো টলারেন্স, ওনারা বলছেন মব তারা প্রশ্রয় দেবেন না, অথচ আমরা দেখছি একের পর এক মব সৃষ্টি করেই ঘটনাগুলো ঘটানো হচ্ছে এবং ভুক্তভোগী বিচার পাচ্ছেন না। এবং গতকাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেই দাবিতে নেমেছিলেন, আমাদের ছোট্ট শিশু, ৮ বছরের শিশু যে এখন আইসিইউতে আছে, তার জীবন এখনো শঙ্কামুক্ত নয়। এই যে পরিস্থিতির মধ্যে পুরো Bangladesh কে দাঁড় করানো হয়েছে, Bangladesh এ আবার নারীদের একটা অনিরাপদ জায়গা তৈরি হয়েছে, তার বিরুদ্ধে।
সেই পথে না গিয়ে তড়িঘড়ি করে এই ধরনের মামলা, গ্রেফতার, চাকুরি থেকে ছাঁটাই, এগুলো অনেকের কাছে যা মনে হয়েছে তা একেবারেই এই প্রতিক্রিয়াশীল চক্রকে উস্কে দিতে প্রণোদনা হিসেবে কাজ করেছে বলে আমরা মনে করি। কাজেই আমাদের দাবি, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটি ঘটেছে যে শিক্ষার্থীর বিরুদ্ধে, সেক্ষেত্রে আমাদের দাবি রয়েছে প্রথমত থানা থেকে ভুক্তভোগীর ব্যক্তিগত তথ্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এবং অভিযুক্তের পুনরায় ভিকটিম নারীর সম্পর্কে অশালীন যৌন নিপীড়নমূলক বক্তব্য প্রচারে বাধা দিতে ব্যর্থ হওয়ায় সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের দায়িত্বে অবহেলার দায়ে বিচার দাবি করছি। দ্বিতীয়ত, এক দফা লাঞ্ছনার শিকার এই নারী শিক্ষার্থী যাদের দ্বারা অধিকতর বুলিং এবং সাইবার আক্রমণের শিকার হলেন, ধর্ষণ হত্যার হুমকি পেলেন, তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি জানাচ্ছি। তৃতীয়ত, এই যে মব তৈরি করে নারীর অমর্যাদাকে বীরত্ব বলে প্রতিষ্ঠিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে যথাযথ তদন্ত সাপেক্ষে দোষীদের বিচার দাবি করছি। চতুর্থত, যৌন নির্যাতন এবং নৈতিক পুলিশির দায়ে অপরাধী ব্যক্তির বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে যথাযথ প্রক্রিয়ায় তদন্ত করে তাকে বরখাস্ত করার দাবি জানাচ্ছি।
জননিরাপত্তা দানে ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায় স্বীকারপূর্বক পদত্যাগ করতে হবে। সারা দেশে অব্যাহত ধর্ষণ, নারী নিপীড়ন, চুরি, ডাকাতি, ছিনতাই বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। অবিলম্বে পাহাড়, সমতল সহ সারা দেশে ঘটে যাওয়া ধর্ষণ ও নিপীড়নের সকল ঘটনার বিচার নিশ্চিত করতে হবে। প্রয়োজনে ধর্ষণের ঘটনার বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে হবে। সংশ্লিষ্ট অংশীজনের মতামতের ভিত্তিতে ধর্ষণ ও নারী নিপীড়ন প্রতিরোধের আইনসমূহে প্রয়োজনীয় যৌক্তিক সংযোজন, বিয়োজন ও সংশোধন করতে হবে।
গণ অভ্যুত্থানের পরে যে সরকার এসেছে, তাদের যে দায়িত্বগুলো তারা তাদের পালন করার কথা ছিল, সেই দায়িত্বগুলো তারা ঠিকমতো পালন করেন না, পালন করতে সক্ষম হচ্ছে না। তাদের দুর্বলতা প্রতিদিনই প্রকটভাবে প্রকাশিত হচ্ছে এবং সেই দুর্বলতার সুযোগ নিয়ে একজন সাধারণ ছিনতাইকারী বা চোর ছ্যাঁচোর থেকে শুরু করে একজন ধর্ষক থেকে শুরু করে একজন ধর্মীয় লেবাসের প্রায় উন্মাদ লোকজন আমাদের দেশের সাধারণ মানুষের উপরে, নারীদের উপরে বিশেষ করে এক ধরনের পুরনো এক ফ্যাসিজমের জায়গায় যেন আরেক ফ্যাসিজম এসে হাজির হয়েছে এবং তাদের পশ্চাৎপদ ধ্যান ধারণাগুলো চাপিয়ে দিচ্ছে। আমি মনে করি যে গত ফ্যাসিজমের কালে এইসব ধর্মীয় জনগোষ্ঠী নানান ধরনের নিপীড়নের শিকার ছিলেন সে নানান অর্থে, এবং তাদের ব্যাপারে সাধারণ মানুষের যে একটা সমবেদনা, একটা আলাদা করে অনুভূতি তৈরি হয়েছিল, সেই অনুভূতির মর্যাদা তারা রাখতে পারছেন না। তারা নিজেরাই ফ্যাসিস্ট হয়ে উঠছেন, তারা নিজেরাই নিপীড়কের ভূমিকায় নেমেছেন। এবং এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নয়, সাংবিধানিক প্রক্রিয়ায় নয়, গায়ের জোরে। এবং যেহেতু একটি দুর্বল ইন্টারিম গভর্নমেন্ট, সেই দুর্বল ইন্টারিম গভর্নমেন্টের সময়ে যে যার মতো করে যার যার শক্তি প্রদর্শন করছেন, নিজের শক্তিটা পরখ করে নিতে চাচ্ছেন যে জনগণ এটাকে কিভাবে দেখে।
আমরা পুলিশকে কেউ ভয় পাই না। ভয় পাই? পাই না। কাকে ভয় পাই? আর্মিদের ভয় পাই, র্যাবকে ভয় পাই। কেন? কারণ ধরে সেখানে একদম শাস্তি দেওয়া হয়, ক্রসফায়ার করা হয়। সুতরাং আমি যারা ধর্ষণ করে, যারা নারী নির্যাতন করে, তাদের বিরুদ্ধে আমি বলবো এরকম একটি গঠন করা হোক বা এরকম কোন আইন করা হোক, চাক্ষুষ এবং দৃষ্টান্তমূলক, সঙ্গে সঙ্গে তাকে শাস্তি দেওয়া হবে এবং যে শাস্তিটা আসলে ভয় সৃষ্টি করবে।
আমাদের যারা না মানে এই যে আগামীতে যে নির্বাচন হবে, এই যে নির্বাচন হবে, কবে হবে, কি হবে না হবে, অনেকগুলো দল প্রস্তুত হয়ে আছে, তারা নির্বাচন করবে। আমরা সেই দলগুলোর পক্ষ থেকে স্পষ্ট তাদের এই বিষয়গুলোতে কি অবস্থান সেটা জানতে চাই। যেটা বিএনপি বলেন, জামাত শিবির বলেন, যেটা জাতীয় নাগরিক পার্টি নতুন যে সংগঠন, তাদের কাছ থেকেও জানতে চাই আপনারা এই ইস্যুগুলোতে আপনাদের দৃষ্টিভঙ্গি কি, আপনাদের পজিশন কি, আদিবাসী ইস্যুতে আপনাদের পজিশন কি, নারীরা যে নির্যাতন যেটা হচ্ছে, এই যে লালমাটিয়া ঘটনা বা যেটা, এটাকে যে ভুল ন্যারেটিভ এস্টাবলিশ করা হচ্ছে, এটার বিপক্ষে আপনাদের অবস্থান কি? আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার না করলে আমরা কিন্তু আপনাদেরকে সন্দেহের চোখে সবসময় দেখতে থাকি।
রাস্তার আন্দোলনটি শেষ হয়নি এবং এটা শেষ ধর্ষণের ঘটনা, এটা বিভিন্ন সময় গবেষণায় এসেছে। এছাড়া আরেকটা জিনিস আমাদের মধ্যে খুব ভালোভাবে দেখা যায় যে আসলে তারপরের জীবনটি কেমন হবে, কি আসছে আপডেটগুলো দেখার চেষ্টা করছিলাম।